একসঙ্গে তিয়াত্তর কৃত্রিম উপগ্রহ পাঠিয়ে রেকর্ড করল রাশিয়া। রাশিয়া একেবারে তিয়াত্তরটি উপগ্রহ মহাকাশে পাঠিয়ে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। সুয়জ টু পয়েন্ট ওয়ানের রকেট দিয়ে এসব উপগ্রহ মহাকাশে পাঠানো হয়েছে। রাশিয়া এর আগে একসঙ্গে ছত্রিশটি কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়েছিল। কাজাখস্তানের বাইকোনুর কসমোড্রাম উপগ্রহ কেন্দ্র থেকে রকেটটি মহাকাশে ছোড়া হয়। এতে ক্যানোপাস ভিআইকে সহ বাহাত্তরটি কৃত্রিম ক্ষুদে উপগ্রহ ছিল। অগ্নিকাণ্ড এবং জরুরি অবস্থা পর্যবেক্ষণের কাজ করার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে ক্যানোপাস ভিআই উপগ্রহকে। এছাড়া রয়েছে মায়াক নামের ক্ষুদ্র উপগ্রহ। রুশ এই কৃত্রিম উপগ্রহে রয়েছে বিশাল আকারের সৌর প্রতিফলক বা সোলার রিফ্লেক্টর। মায়াককে কক্ষপথে স্থাপনের পর পিরামিড আকৃতির এই সৌর প্রতিফলক ছাতার মতো খুলে যাবে। সৌররশ্মির প্রতিফলন ঘটিয়ে রাতের আকাশকে উজ্জ্বল করার কাজে এটি ব্যবহৃত হবে। মানুষের তৈরি কক্ষপথ পরিক্রমকারী সবচেয়ে উজ্জ্বল বস্তু হবে এটি। মহাকাশের দৃষ্টিগ্রাহ্য উজ্জ্বল বস্তুগুলোর ক্ষেত্রে এর অবস্থান হবে চতুর্থ। এ সারিতে যথাক্রমে রয়েছে সূর্য, চাঁদ এবং শুক্র। অবশ্য রাতের আকাশকে উজ্জ্বল করে তোলার এই প্রচেষ্টা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। অনেকেই অভিযোগ করেছেন এতে আলো দূষণ ঘটবে এবং অন্ধকার আকাশে নক্ষত্র দেখার সুযোগ আরও কমবে। নগর সভ্যতার বিস্তার ঘটানোর সঙ্গে পাল্লা দিয়ে আলো দূষণ বাড়ছে। এছাড়া Soyuz two point one rocket দিয়ে যেসব উপগ্রহ পাঠানো হয়েছে তার মধ্যে জাপান, নরওয়ে, কানাডা ও আমেরিকার অনেক সংস্থার কৃত্রিম উপগ্রহ রয়েছে।